বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসন আপসিন দেশপত্রী বেগম খালেদা চেয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আয়োজিত আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব মির্জা আব্বাস সবাই প্রধান অতিথি বিএনপির সংগ্রামী মহাসচিব বারবার কারা নির্যাতিত জননেতা জন ইসলাম আলমগীর মঞ্চে উপবিষ্ট সকল সম্মানিত সহকর্মী সহযোদ্ধা নেতৃবৃন্দ আমরা একটি দাবি সেই দাবি আমাদের নেত্রীর মুক্তি এই মুক্তির দাবি আজকে থেকে শুরু অতীতে বহুবার আমরা বলেছি বহু কথা কিন্তু এখনো আমাদের মাঝে তিনি মুক্ত নন এখনো তিনি কারাগারে আবার তিনি চিকিৎসা পান না মানুষের মৌলিক অধিকার তিনি যাবেন পান না খুনের আসামি যাবেন পায় মৃত্যুদণ্ডের আসামি যাবেন পায় প্রতিদিনই কিন্তু এরকম যাবেন পায় আর যেই মামলায় তাকে একদিনের জন্য কারাদণ্ড দেওয়ার কোনো কারণ নাই বিনা কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুশি করার জন্য আর যারা হাসিনাকে বিনা বাটে বারবার ক্ষমতায় রাখার জন্য পৃষ্ঠপোষকতা করে তাদের সন্তুষ্টির জন্যই এরা এরা হাইকোর্টে জামিন মিলল না প্রধানমন্ত্রীর সংবিধানের চারশো দুই ধারা দিয়ে নির্বাহী আদেশে তিনি খালেদা জিয়াকে বন্দি অবস্থায় তার বার মনে রাখছেন তারপর ওদের মুক্তি মানবতার নেতৃত্ব অর্থাৎ আপনি যাদের আর লড়াই না করতে পারেন তাই আজকে আমি সবার কাছে কৃতজ্ঞ সকাল থেকে ঝড় মিষ্টি ছিল আশঙ্কা ছিল আজও সভা করা যাবে কি না সকল ঝড় বৃষ্টি উপেক্ষা করে আপনারা সকাল থেকে কষ্ট করে নেত্রীর প্রতি যে শ্রদ্ধা নেত্রীর প্রতি যে ভালোবাসা তা আপনারা প্রমাণ করেছেন কিন্তু তাকে মুক্ত করতে হলে শুধুমাত্র পদের কারণে আরব বক্তৃতা দিয়ে করবো হবে না বক্তৃতায় মুক্তি মিলবে না বক্তৃতায় দেশ স্বাধীন হয় নাই যুদ্ধ করে দেশ স্বাধীন করতে হয়েছে আপনারা ইতিহাস বলে জানেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রান সাতাইশ তারিখে যখন স্বাধীনতার আহ্বান করে তিনি রাস্তায় নেমে যান তার সাথে যারা সিপাহী ছিল তারা ম্যাডামের বাসভবনে যান পাকিস্তানিরা তার অস্ত্র নিতে চায় ম্যাডাম সেদিন বলেছিল তোমাদের যে নেতা অর্থাৎ ক্যান্টনমেন্ট থেকে একটা সু পাকিস্তানিদের হাতে হাতে না তোমরা অস্ত্র নিয়ে বেড়ে যাও শেখ হাসিনা কি করছেন যুদ্ধের সময় কারবার বা বলে থেকেছেন পাকিস্তানিদের ভাড়া করা বার্গবনে থেকেছেন পরিবার পরিজন নিয়ে থেকেছেন বাজারটা খেয়ে করত পাকানের আর্মির লোকটা আপনাদেরকে পাহাড় দিয়ে খেয়ে রাখত পাকিস্তান সেনাবাহিনীর লোকটা আপনি তখন গর্ববোধ আপনার সন্তান হবে মেডিকেল চেকআপে যেতেন টাকা মেডিকেলের কার পাকিস্তান মিলিটারির গাড়িতে এবং যেদিন আপনার সন্তান ভূমিষ্ঠ হয় সেইদিন একজন কর্নেল আপনার গাড়ি চালিয়েছেন পাকিস্তানের ভাতা খাইলেন পাকিস্তানিদের বাড়িতে থাকিলেন পাকিস্তানিদের বাড়ি পাড়ায় থাকিলেন আর কি নয় ব্যাঘর ঘাড়ে দাঁজে আপনি কটুক্তি করেন কটুক্তিক করেন তাই আজকে আপনার মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা হার্ট অফ দ্য ন্যাশনালিস্ট ফোর্সেস অফ বাংলাদেশ দেশপ্রেমিক জনগোষ্ঠীর অনুপ্রেরণতার সাহস আমরা যদি খালেদা থেকে মুক্ত না করতে পারি বাংলাদেশ খুব তাড়াতাড়ি মুছে যাবে যে সকল চুক্তি ভারতের সাথে করছেন প্রত্যেকটা বাংলাদেশকে ধ্বংস করার জন্য অতীত ভবিষ্যতে বাংলাদেশ কোনো দেশটা থাকবে না সুতরাং ব্রিটিশটা যেমন কলোনি হিসেবে বাংলাদেশকে ব্যবহার করত আজকে যারা তাদেরকে ক্ষমতা রাখছে তারাও বাংলাদেশ থেকে একটা কলোনি বানাচ্ছে তারা বন্ধুত্ব চায় না বন্ধুত্ব আমরা চাই কিন্তু একটা জিনিস চাই না প্রভুত্ব আমরা বন্ধুত্ব চাই আমরা চাই না বন্ধুত্বের নামে আমার দেশের স্বার্থ সকল ধরে ধরে যেত এটাই তো বাংলাদেশ বিএনপি দোষ এটা তো খালেদা দোষ তা কেন কেন ক্যান্টনমেন্টের বাড়ির থেকে বাদ করে দিলেন খালেদা জিয়াকে কার নিতেছে খাদেরকে খুশি করার জন্য জনগণ বোঝে ওবায়দুল কাদের কথাই বুঝলাম একটু স্মরণ পাইছে ওবায়দুল কাদের বলছেন আমাদেরকে আমাদেরকে ভারতের সেবা বানাতে চায় এখনো বন নাই বাকি রয়েছে বাকি রয়েছে সাবেক পররাষ্ট্রমন্ত্রী কি কইছে বাংলাদেশের সাথে ভারতের কি সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক বলে তোর স্বামী কে আর স্ত্রী কে বড় দেশ ওইটাই স্বামী আর সেবা দেশ কে ঘরের জিনিস তো পরের কাছে তুলে দিচ্ছে এই তাদের সম্পর্কটা কি দাঁড়ায় নাই বা বললাম সুতরাং আজকে আমরা ভারত বিদ্বেষী নই আমরা আমাদের দেশের পক্ষে আমি আমার দেশের স্বাধীনতার পক্ষে আমি গণতন্ত্রের পক্ষে সুতরাং আমার গণতন্ত্রের লড়াই আমার নেত্রীর মুক্তির লড়াই কেউ যদি মনে করে আমরা কোনো দেশের বিরুদ্ধে আমাদের কিছু করার নাই তাই বন্ধুরা আমরা যখন নামছি একবার চেষ্টা করি আমরা তো প্রতিদিন বক্তৃতা দেই আমরা বলতে চাই না দিতে বলতে খুব মনটা খারাপ লাগে ইস্টেজে জায়গা না পাই গিয়ে খুব খারাপ লাগে আমার নেত্রী সাত বছর যাব মঞ্চে আসছে না ষাটটি বছর যাবত তার কণ্ঠ জনগণ শুনতে পায় না তার কণ্ঠের আপনার আমার কণ্ঠের দাম খুব বেশি হয়ে গেছে তাহলে আসেন তো থামাই এবং দেখুন খালেদা দিয়ে মুক্ত করে ঘরে দিল তাহলে দেখত গণতন্ত্র মুক্ত স্বাধীনতার মুক্ত সবাইকে ধন্যবাদ